বন্ধুরা, আমি আবার এসে গেছি। আমি স্বর্ণালী, এই স্বর্ণালীর সংসারের নতুন ব্লগ নিয়ে এসে গেছি তোমাদের কাছে। যেমন প্রত্যেক দিন আসি, আজও এসে গেছি। তোমরা কেমন আছো? আমি ভালো আছি, তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল হোক, শুভ হোক সব সময় সবার। আমি সব সময় এই কামনা করি। তো যাই হোক, আজকে কি কি বানিয়েছি, আজকে হয়তো ভিডিওটা ছোট হবে, কেন আজকে বেশি কিছু বানাইনি। আজকে বানিয়েছি এই যে দুধেশ্বর চালের ভাত, আর বানিয়েছি এই আলু ফুলকপি দিয়ে একটু ঝোল ঝোল মতো ধনে পাতা কাঁচা লঙ্কা চেরা দিয়েছি। আর বলে রাখি, এই অ্যালুমিনিয়ামের বাটিগুলো ইউজ করি তার কারণ এটা গরম করতে সুবিধে হয়, ঠান্ডা হয়ে গেলে তরকারি গরম করতে সুবিধা হয়, আর কড়া ব্যবহার করতে হয় না। আর বানিয়েছি এই যে কড়াই শাক মাখা, এটা মেখেছি। কড়াই শাকটা নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর যারা চিনি খায়, আমরা যেমন খাই সবে, এক চিমটে চিনি দিয়েছিলাম, একবারে এক চিমটে, নাহলে শাক তো কমে যায়, জন্য খুবই কম দিয়েছিলাম, মানে না দিলেও চলে। তো সেটা সেদ্ধ হয়ে যাওয়ার পর, নুন দিয়ে সেদ্ধ হয়ে যাওয়ার পর এটা কাঁচা পেঁয়াজ, কাঁচা তেল আর ভাজা লঙ্কা দিয়ে মাখা, এইটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। এটা খেতে এত সুস্বাদু হয়। এটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে মাখলে অত টেস্টি হয় না, ওই জন্য ভাজা লঙ্কা দিয়েই মাখতে হয়। আর করেছি যে দুবেলা ডিম সেদ্ধ। তো আর আজকে একটা জিনিস করিনি, সেটা হচ্ছে স্যালাড কাটা হয়নি, কেন বাড়িতে নেই। স্যালাডটা কিনে, মানে সমস্ত স্যালাডের জিনিসপত্র, শসা টসা সব কিনে আনতে হবে, বাড়িতে নেই। তো যারা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু, এ তো যারা আমরা খাই তারা তো প্রত্যেকদিন থাকবে, সেটা এখনও কাটা হয়নি, সেটা খাওয়ার সময় কেটে নেবো। আর সেভাবে স্যালাড কাটা হয়নি, কেন বিট গাজরও নেই আর শশাও নেই। তো যাই হোক, আজকে এখানের মতো এইটুকুনি রান্না করেছি। তো তাহলে তোমাদেরকে প্রত্যেক দিন যেমন বলি, আজও বলছি, তোমরা লাইক শেয়ার কমেন্টটা করে দিও যারা করনি বা করছো না। আর যারা করো তারা তো করবেই, তাদের আর বলার কি আছে। যারা ভালোবাসা আশীর্বাদ দাও তারা তো অবশ্যই দেবে, আরও বেশি করে দেবে। যারা দাও না তারাও প্লিজ দাও। আর সাবস্ক্রাইব যারা এখনও করনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে নিও। ভালো থেকো তাহলে, আজকে এইটুকুই করলাম, আজকে আর বেশি কিছু নেই বলে আর বেশি কিছু করা হয়নি। তো যাই হোক, তাহলে রাখি, টাটা। দেখো বন্ধুরা, ছেলে কি বানাচ্ছে, ছেলে বানাচ্ছে মাশরুম পাকোড়া। এই যে বানিয়েছে সন্ধেবেলা। এইটা সন্ধেবেলা যদিও খাবো না, খাবো রাত্রে একটু মুড়ি দিয়ে খাবো গরম গরম। কি গো, মুড়ি দিয়ে খাবে?
বলিনি, বললেই বলবে এই ভিডিও করছি, ওই জন্য আমি চুপচাপ সাবধান থাকি।
হরি খেয়েছিস?
হুম।
কেমন লাগছে?
ভালো।
তুই তো ভালো বলবি, তোর বন্ধু করেছে অর্চিস যা করবে তাই ভালো।
না, ভালোই করেছে।
নুনে পোড়া হলেও তোর ভালো, আর ঝাল হলেও তোর ভালো।
না, ভালোই করেছে।
এটাই লাল। ও আচ্ছা, এখনো না। তবে একটু হাতা, এই এটা সরা, স্টেনারটা এটা ভেঙে দেখলে হয়।
দেখো কে না বলছে।
হেভি ক্রাঞ্চি হয়েছে।
এবার হরি, এসব যা তা লোক রান্না করছে নাকি?
হুম। হুম।
হুম হুম।
সেফ।
সে করছি।
হরি কোনোদিন তোর নামে ভালো ছাড়ে খারাপ কথা বলতে পারে? বাবা,
হরি, আমি কখনো ভুল কথা বলতে পারি?
হুম। ভালোই।
আমি কখনো ভুল কথা বলতেই পারি না। আমি শুধু সেফ নয়,
তুমি কি
আমি হলাম সেফু সিঁড়ি।
পদ্মশ্রী না দিয়ে তোমাকে শ্রেপশ্রী দিতে কি রে, লাফাস কেন?
টেস্ট কেমন হয়?
অনেকটা চিটকে এটা।
জলে হাত দেবো, জলটা ওইটাই হাত দেবা, ফোসকা পড়ে যাবে।
ঠিক আছে, অত নরম চামড়া না, রিয়াক্ট একটু বেশি করি, কিন্তু চামড়াটা অত নরম না।
জল দিলি না তো হাতে ফোসকা পড়ে যাবে। তুই খেয়ে দেখিস নি?
না, নুন ফুন ঠিক আছে।
কা
ভিডিও চক্করে নাকে ঢুকিয়ে দাও তুমি।
নাকে ঢোকায়নি, বাঁ হাতে করে, ডান হাতে ফোন ক্যামেরা করছি বলে ওই জন্য বাঁ হাতে করে নিজে খেলাম, তোকে দিলাম। কেমন বল?
কাঁচা লঙ্কাটা একটু হলো।
আমার ঠিক আছে, বেশি ঝাল এখন খাই না তো,
নুন ঠিক আছে।
আমার তো পারফেক্ট লাগছে। শান্তনু দেখবে, দেখে বলবে অর্চিস দা আমি থাকলে এইসব করে না।
শান্তনু খাবি তো চলায়, তুই কবে বাড়ি আসছিস? চলায়, খাবি তো চলায়। অর্চিসদাকে এসেই বলবি অর্চিসদাকে এসব বানাতে। কালকে মাশরুম কিনে নিয়ে এসছে কলকাতা থেকে আসার সময়। আমরা রাস্তায় টোটো দাঁড় করিয়ে বাড়ি আসার সময় সবজি নিয়েছি, সবজি ঘরে বাড়ন্ত ছিল, সেই সময় ও মাশরুম নিয়েছে। কি মাশরুম নিয়েছিস বাবু?
Button mushroom.
Button mushroom নিয়েছে। বলে একটু মাশরুম পাকোড়া বানাই।
হয়ে গেছে।
আরো দিবি ওটা? দে।
পরপর না করলে প্রচুর টাইম লাগবে।
অবশ্যই। তাহলে বন্ধুরা তোমরা কে কে খাবে? আমার দাদা দিদি বৌদি জামাইবাবু যে যেখানে আছো, যত আত্মীয় স্বজন, ভাইপো ভাইঝি বোনপো বোনঝি, যে যেখানে আছো, যে যেখানে আছো, আমি সবার নাম ধরে আর বলতে পারছি না। যাদেরই খেতে ইচ্ছা হবে চলে এসো। মানে এই যে অর্চিস বাবু মাশরুম পাকোড়া বানাচ্ছে। তাহলে এখানে ভিডিওটা শেষ করলাম। Good night.